এভরিওয়ান, তো আমাদের আজকের অধ্যায় হলো মৌল অ্যাভোগাড্রোর সংখ্যা, যেটা প্রশ্ন আছে সেটা বরিশাল বোর্ড দুই হাজার সতেরো থেকে। তো এই বোর্ড কোয়েশ্চেনের মধ্যে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি যেখানে there are lot of atoms, যেখানে বারোটা অণু আছে এবং বারোটা অণু মানে আমরা জানি ম্যাগনেসিয়াম। তো গ নম্বর প্রশ্নটার উত্তর সলভ করতে গেলে এখানে প্রশ্ন দেওয়া আছে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ পঁচিশ দশমিক পাঁচ গ্রাম হাইড্রোজেন তৈরিতে উদ্দীপকের মৌলটিকে কত গ্রাম হাইড্রোক্লোরিক লিকুইড সাবস্টেন্সে তরল মধ্যে যোগ করতে হবে। তো যখন ম্যাগনেসিয়াম এবং হাইড্রোক্লোরিকের কথা লেখা আছে তার মানে আমাদের প্রথমে এটা বিক্রিয়াটা করতে হবে। তো আমরা প্রথমে এখানে বিক্রিয়াটা দেখাবো নিম্নরূপ। তো বিক্রিয়াটা হবে ম্যাগনেসিয়াম প্লাস হাইড্রোক্লোরিক লেখা আছে, হাইড্রোক্লোরিক, যেটা থেকে আমরা পাবো ম্যাগনেসিয়াম ক্লোরাইড প্লাস হাইড্রোজেন। তো সমতাকরণের জন্য ক্লোরিনের এখানে দুটি অণু, তো এটা সমতা করতে হাইড্রোজেন দুই অণু আছে, ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ক্লোরিন দুইটা, কিন্তু ক্লোরিন আছে এখানে একটা, হাইড্রোজেন দুইটা, এখানে হাইড্রোজেন একটা, তো সমতা করার জন্য দুই অণু এখান থেকে আসবে। তো আমরা যদি এগুলোর অ্যামাউন্টগুলো লিখতে চাই, আমি নীল কালি দিয়ে দেখাচ্ছি, আপনারা কালো কালি দিয়ে লিখবেন। তো ম্যাগনেসিয়াম হচ্ছে চব্বিশ গ্রাম, টোয়েন্টি ফোর গ্রাম, হাইড্রোক্লোরিক হচ্ছে এখানে টু, আর হাইড্রোজেনের হচ্ছে যে এক, আর সরি প্লাস, এটা প্লাস হবে, আর ক্লোরিন হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, আর এখান দিয়ে হাইড্রোজেন দুইটা আছে, তাহলে এখানে দুই, দুই গ্রাম। তো আমরা এখন দেখতে পাচ্ছি, লিখব বিক্রিয়া হতে এখানে দুই গ্রাম আছে, তো টু গ্রাম হাইড্রোজেন তৈরিতে আমাদের এখানে এইচসিএল বলছে, এইচসিএল কত গ্রাম লাগবে, তো আমাদের দুই গ্রামের জন্য এইচসিএল লাগছে, এইচসিএল প্রয়োজন, এখানে লিখব two into thirty six point five. এখন আপনারা যদি বলেন থার্টি সিক্স পয়েন্ট ফাইভ কেন, এখানে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ যোগ করে thirty six point five and এখানে দুই ছিল আগে দুই অণু, তো এই দুইটা যদি গুণ করি আমরা তাহলে two into thirty six point five.
এখন হবে ঐকিক নিয়মে এক গ্রাম হাইড্রোজেন, আমি ডট ডট দিচ্ছি, তৈরিতে হাইড্রোক্লোরিক প্রয়োজন। তো যেভাবে অ্যাজ ইউজুয়াল ডান পাশেরটা উপরে two into thirty six point five, আর নিচে চলে যাবে আপনার দুই, এখানে গ্রাম ইউনিট, ইউনিটটা অবশ্যই লিখতে হবে। অ্যান্ড ফাইনালি আমাদেরকে এখানে চেয়েছিল twenty five point five gram, so সুতরাং twenty five point five gram hydrogen তৈরিতে আমাদের আলটিমেট চেয়েছিল যেটা হাইড্রোক্লোরিক প্রয়োজন, two into thirty six point five into twenty five point five, নিচে থাকবে দুই গ্রাম ইউনিট সমান দিয়ে, তো two into thirty six point five into twenty five point five answer divided by two. এটাকে আমরা যদি দেখি নয়শো ত্রিশ দশমিক পঁচাত্তর, nine thirty point seventy five gram. তো আমরা দেখতে পাচ্ছি এখন, সুতরাং যেটা প্রশ্ন ছিল twenty five point five gram hydrogen তৈরিতে উদ্দীপকের মৌল ছিল ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামকে nine thirty point seven five gram H C L যোগ করতে হবে। ইতিমধ্যে আমাদের গ নাম্বারের উত্তরটা করা শেষ। এখন আমরা যদি ঘ নাম্বার প্রশ্নের দিকে দেখি, ঘতে বলা হয়েছে উদ্দীপকের মৌলটির নাইট্রেট লবণকে উত্তপ্ত করলে যে অবশেষ ও বাদামি বর্ণের গ্যাসটি পাওয়া যায় তার অণুসংখ্যা কি সমান হবে, বিশ্লেষণ করো। এখন এখানে দুইটা জিনিস বলেছে, নাইট্রেট লবণকে উত্তপ্ত করলে মানে আমাদের এখানে একটা বিক্রিয়া দেখাতে হবে, উত্তপ্ত করলে কি হবে, এবং যে গ্যাসগুলো পাওয়া যায় তার অণুসংখ্যা সমান হবে কিনা, এবং অণুসংখ্যা আমরা বের করি অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে। তো এই প্রক্রিয়া দ্বারা আমাদের থেকে দেখতে হবে যে এটা সমান হয় কি হয় না। এখন আমরা যদি শুরু করি তাহলে প্রথমে লিখতে হবে উদ্দীপকের মৌলটি তো লেখা যাবে না, এখানে ম্যাগনেসিয়াম বের করেছিলাম আমরা বারোটি, কারণ আমাদের আগের প্রশ্নে আমরা দেখেছিলাম উদ্দীপকের মধ্যে এখানে বারোটি অণু ছিল। তো ম্যাগনেসিয়াম মৌলটির নাইট্রেট লবণ যেটা হবে সেটা হবে যে magnesium nitrate M G N O three two magnesium nitrate, এবং এটাকে উত্তপ্ত করলে কে উত্তপ্ত করলে নিম্নের বিক্রিয়াটি হয় এবং বিক্রিয়াটা হবে magnesium N O three magnesium nitrate, এবং যখন এটা বিক্রিয়া করতে হবে উত্তপ্ত করলে, তো আমাদের অবশ্যই এখানে তাপ দিতে হবে, তাপে ডেল। তো এখানে হবে ম্যাগনেসিয়াম অক্সাইড, যেটা হবে solid, plus N O two gas plus oxygen, যেটা অবশ্যই গ্যাস। তো সমতা করলে এখানে যেটা আসতেছে, এখানে হবে টু ম্যাগনেসিয়াম অক্সাইড এবং এখানে হবে চার অণু নাইট্রেট এবং এখানে আসবে টু। তো আমরা সমতা করলে এই জিনিসটা বিক্রিয়াতে দেখতে পাবো। তো আমরা বিক্রিয়া থেকে যেটা দেখতে পাচ্ছি যে এখানে গ্যাস দুটি হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড এবং নাইট্রেট মূল এনও টু। তো এখানে আমরা লিখতে পারবো যে বিক্রিয়া হতে অবশেষ ও বাদামি বর্ণের গ্যাসটি হলো ম্যাগনেসিয়াম অক্সাইড ও নাইট্রেট এনও টু। এবং এখানে আমরা এখন আমাদের করতে হবে কি অ্যাভোগাড্রো সংখ্যা। তো এখন এক মোল ম্যাগনেসিয়াম অক্সাইডে অণুর সংখ্যা আমরা জানি অ্যাভোগাড্রো সংখ্যা six point zero two three into ten to the power twenty three T. সুতরাং আমাদের এখানে দুই মোল ম্যাগনেসিয়াম অক্সাইড ছিল, তো দুই মোল ম্যাগনেসিয়াম অক্সাইডে অণুর সংখ্যা আমি এটা আপনাদেরকে পরে করে দিচ্ছি, আমি আগে প্রসিডিওরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আবার এক মোল, এবারে নাইট্রেটটা এনও টু এ অণুর সংখ্যা একই six point zero two three into ten to the power twenty three T, এবং এখানে ছিল আমাদের চার মোল, সুতরাং চার মোল এনও টু এ অণুর সংখ্যা সমান।
আমরা যদি এখন করতে যাই তাহলে প্রথমটা হবে six point zero two three into ten to the power twenty three into এখানে দুই মোল ছিল, সুতরাং দুই টি। প্রথমটা সলভ করলে হবে six point zero two three into ten to the power twenty three গুণন দুই। তো আমাদের প্রথম যেটা আসছে সেটা হচ্ছে one point two zero four six আসছে। আপনারা ফোর সিক্স পুরোটা রাখতে পারেন বা চাইলে ফাইভ রাখতে পারেন, আমি পুরোটাই রাখছি। Two zero four six into ten to the power twenty four T. একইভাবে আমরা যদি এখন তার পরেরটা দেখতে যাই সেটা হবে six point zero two three into ten to the power twenty three এবং এটি ছিল চার মোল, সুতরাং এখানে হবে চার টি। ঠিক একইভাবে six point zero two three into sorry six point zero two three into ten to the power twenty three গুণ চার, এখানে এসেছে two point four zero nine two into ten to the power twenty four, two point four zero nine two into ten to the power twenty four T. তো আমরা এখন এখানে লিখতে পারি, সুতরাং গাণিতিকভাবে বিশ্লেষণের মাধ্যমে জানতে পারি যে, সরি এখানে পরিকার্য হবে, জানতে পারি যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড যেটা বের করেছি, আমাদের এখানে বলেছে অবশেষ মানে ম্যাগনেসিয়াম অক্সাইড এবং বাদামি বর্ণের গ্যাস যেটা পাওয়া যায় সেটা হচ্ছে নাইট্রেট এনও টু। তো ম্যাগনেসিয়ামে আসছে one point two zero four six into ten to the power twenty four এবং এখানে যেটা আসছে অবশ্যই বাদামি বর্ণেরটা two point four zero nine two into ten to the power twenty four. তো এটার সংখ্যা এটা থেকে অনেক বেশি। তো গাণিতিকভাবে বিশ্লেষণের মাধ্যমে আমরা বলতে পারি যে অবশেষ বা ম্যাগনেসিয়াম অক্সাইড এর অণুর সংখ্যা চেয়ে বাদামি বর্ণের এনও টু এর অণুর সংখ্যা বেশি। তো আমরা লিখে দিতে পারি সুতরাং বিক্রিয়ার অণুর সংখ্যা সমান হবে না, কারণ এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড থেকে যেটা এসেছে সেটা অনেক কম এবং অবশ্যই বাদামি বর্ণ যেটা ছিল সেটা অনেক বেশি, তো অণুর সংখ্যাটি সমান হবে না। তো এই ছিল ঘ নম্বরের উত্তর।
ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে পাশে থাকুন। আপনার এই একটা কমেন্টই আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর যদি ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।